মদিনায় এক নোংরা মহল্লা, একটি ঘরের দরজায় একজন সম্মানিত বৃদ্ধ আল্লাহওয়ালা, আল্লাহর ওলি দাঁড়িয়ে। ঘরের ভেতরে এক মহিলা, তার নাম ছিল রাহিলা। ওলি দরজায় কড়া নাড়লেন। রাহিলা অন্য সুরে বললেন, কে কে তুমি? ওলি নরম গলায় বললেন, একজন পথচারী, তোমার জন্য দোয়া করতে এসেছি। রাহিলা উপহাস করে বলল, হা, দোয়া আমার জন্য? তুমি কি জানো আমি কে? ওলি স্থিরভাবে বলল, জানি, তোমার নাম রাহিলা, তবু তোমার অন্তরে এখনো এক বিন্দু আলো আছে। আমি সে আলো জাগাতে এসেছি। একটু থেমে দরজা খুলে রাহিলা ফাঁক দিয়ে দেখে। রাহিলা বলল, তুমি কে? মসজিদের লোক? হাদিস পড়াও না তাবলিগ করো? ওলি হেসে বলল, আমি এক সময় ডাকাত ছিলাম, এখন আল্লাহর দাস। তুমি কি শুনেছ ফুজাইল ইবনে আয়াজের গল্প? রাহিলা চমকে উঠে বলল, তুমি ডাকাত ছিলে? অলির চোখে পানি। অলি বলল, হ্যাঁ, কিন্তু আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়েছেন। তুমি জানো, যখন আমি প্রথম কুরআনের আয়াত শুনি, সেই আয়াতে আমার হৃদয় কেঁপে ওঠে। রাহিলা নীরব হয়ে যায়, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আল্লাহ আমাকেও দেখেন, এমন পাপিষ্ঠকে? অলি নরম গলায় বললেন, হ্যাঁ, তিনি দেখেন। তার রহমত তোমার চেয়ে অনেক বড়। তুমি যদি ফিরে আসো, তবে তিনি তোমার সব গুনাহ মাফ করে দেবেন। রাহিলার চোখে অশ্রু। রাহিলা বলল, কিন্তু আমি এত পাপ করেছি, এত অন্ধকারে ডুবে গেছি। আল্লাহর ওলি বলল, আল্লাহর কাছে অন্ধকারও আলো হয়ে যায় যদি বান্দা কাঁদে। তুমি কি কাঁদবে আজ? রাহিলা ধীরে ধীরে দরজা পুরো খুলে দেয়। চোখ থেকে অশ্রু ঝরছে রাহিলার। রাহিলা বলল, তুমি আমার ঘরে এসে আল্লাহর কথা বলেছ, আমায় মানুষ বানিয়ে দিচ্ছ কেন? অলি বলল, কারণ আমি জানি আজ তুমি বদলাতে চাও, আর আমি জানি তোমার কাঁদা চোখের কান্না হয়তো আসমান কাঁপিয়ে দেবে। রাহিলা বলল, যদি আমি তওবা করি, যদি আমি ফিরে আসি, আল্লাহ কি আমায় গ্রহণ করবেন? অলি গভীরভাবে বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বান্দা এমনও হয় যে তার গুনাহ আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তবুও যদি সে তওবা করে, আল্লাহ তাকে মাফ করে দেন।
রাহিলা মাটিতে বসে পড়ল, মাথা নিচু, চোখে অশ্রু। রাহিলা ভেঙে পড়ল। রাহিলা বলল, আমি তওবা করছি, আমি আর পাপের পথে ফিরব না, আল্লাহর পথে চলব। অলি চোখ বন্ধ করে হাত তোলে। অলি বলল, হে আল্লাহ, তোর এক হারানো মেয়ে ফিরে এসেছে, তাকে আলোর পথ দেখিয়ে দে আল্লাহ। তো বন্ধুরা, আমাদের Islamic video যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।